আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আছি লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চরমার্টিন গ্রামে। এখানে একজন কৃষক আমাদের আলাউদ্দিন ভাই, সে আমাদের ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত দেশি ধান, যেটা আমরা উফসি ভ্যারাইটি বলি, ব্র্যাক ধান ১, ব্র্যাকের নিজস্ব উদ্ভাবিত যে জাত আমন মৌসুমের, এই ভ্যারাইটিটা সে গত আমন মৌসুমে চাষাবাদ করে। সেই পরিপ্রেক্ষিতে সরাসরি আজকে আমরা আলাউদ্দিন ভাইয়ের জমিতে পরিদর্শনে আসি। তা আমরা আপনারা দর্শক মণ্ডলী একটু অবগত আছেন যে এই এলাকাটা বন্যায় প্লাবিত হয়ে গেছে। প্লাবিত হওয়ার পরেও এখন আমাদের যে ব্র্যাক ধান একের যে অবস্থা, সেই বিষয়গুলো নিয়ে একটু তুলে ধরবো আপনাদের কাছে। সো আলাউদ্দিন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, আমরাও ভালো আছি। আলাউদ্দিন ভাই, আপনার কাছে তো শুনলাম যে আপনার এই ধানটা অনেক দিন পানিতে প্লাবিত হয়ে একদম তলিয়ে গেছিল, নতুন করে আবার খুশি সারতেছে। তো সব কিছু মিলে আপনার অনুভূতিটা কি ব্র্যাক ধান একের?
আলহামদুলিল্লাহ, ধানের জাতটা আমি এই বছর নতুন করে লাগাইছি। আলহামদুলিল্লাহ, যে ধানের যে লক্ষণটা দেখা যাইতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালোই দেখা যাইতেছে। তাহলে উপর আল্লাহ করতে পারে যে এই বন্যার ভিতরে যে ফলনটা এভাবে আছে, এটাতে আমরা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তাই এইখানে আপনি কতটুকু জমিতে চাষাবাদ করছেন?
এখানে ধরেন না এক করে হবে।
১ একর জমিতে ব্র্যাক ধান ১ চাষাবাদ করছেন।
জি।
তো এইখানে আপনার এখন যদি দর্শক মণ্ডলী আমরা একটু কুশি যদি একটু গুনে যদি দেখাই, তাহলে আপনার একটা এই কুশিটা একটু গুনে দেখান যে আপনি এখানে কতগুলো ইয়ে আসছে আপনার।
তুই মিনারেন
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37টি আছে।
আচ্ছা, তো এখানে আপনি কয়টা করে আপনার ইয়ে দিয়েছিলেন, চারা রোপণ করছিলেন কয়টা?
জি। একটা জ্বালা করে দিছি আমি।
একটা করে দিছেন।
জি।
তো দেখেন দর্শক মণ্ডলী, এটা একটা বড় একটা ইম্পর্টেন্ট একটা বিষয় যে একটা করে চারা থেকে তার এখন বর্তমানে 37টা কুশি বের হয়েছে। সো এটা একটা এমন আরও বের হবে না,
এখন থেকে হবে বাইর হইব। জি, এখনো কুশি বাইর হবে।
এখনও কুশি বের হবে। সো এটা একটা বড় একটা ইম্পর্টেন্ট বিষয় যে ব্র্যাক ধান ১ এত সুন্দর একটা আমনের একটা ভ্যারাইটি, যেটা আসলে দেখেন বন্যায় প্লাবিত হয়েও এই বীজগুলো আপনার মিনিমাম 10 থেকে 12 দিন বা 15 দিন আমাদের পানিতে প্লাবিত হয়ে তলিয়েছিল।
জি জি।
এটার মধ্যে জাল দিয়ে মাছ ধরছি,
কিন্তু ঝাই জাল দিয়ে দেখেন আমাদের এই যে এক মুরব্বী, সে বলতেছে
এটার মধ্যে জাল দিয়া মাছ ধরছি বিভিন্ন টাইমে, কাতার মাছ সকল, রুইত মাছ সকল।
ঝাই জাল দিয়ে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর মাছ ধরার,
এর পরেও আল্লাহ পাকে এই দান দিয়ে দিছে, আল্লাহ কাছে শুক্রিয়া।
হ্যাঁ,
আর কোনো দান এই বুঝে গোসা করানো ফলন রাত সামনে বাকিটা মাওলার ইচ্ছা, প্রচুর গোসা করছে।
আচ্ছা আচ্ছা, গুড গুড, আলহামদুলিল্লাহ। আমাদের দেখেন কৃষক ভাই যে তার যে উৎসাহিত যে আবেগটা সে মানে প্রকাশ করলো যে সেইখানে জাল দিয়ে মাছ ধরছে। তো দেখেন এখন এত সুন্দর, মানে আমরা যদি আরেকটু যদি ক্লোজলি যদি একটু দেখাই, দেখেন পুরো 1 একর জমিটা তার একদম কোনো ভাইরাস নাই, কোনো রোগ নাই। হ্যাঁ, খুব সুন্দরভাবে একই লেভেলে, কোনো উঁচু নিচু নাই, খুবই সুন্দরভাবে ব্র্যাক ধান একগুলো দাঁড়িয়ে আছে। তো আমরা আশাবাদী যে আমাদের কৃষক ভাইরা এবং এই এলাকার যারা আছে তারা সবাই ভালো একটা ফলন তুলতে পারবে। সো আলাউদ্দিন ভাই, আপনি কি মনে করেন এখান থেকে কীরকম ফলন আশা করতে পারেন আপনি?
সেটা একমাত্র আল্লাহ দেখা দেওয়া যায়। আমাদের ফলনটা ফলন অনুযায়ী আল্লাহ যদি কিসমতে রাখে, আশা করি এখান থেকে ডিসমি মন কোনো ব্যাপার না, আল্লাহর রহমতে।
ডিসিমে মন কোনো ব্যাপার না। সো দর্শক মণ্ডলী, একটা মেসেজ আমি আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, সেটা হলো ব্র্যাক সিড কর্তৃক উদ্ভাবিত যে জাত আমন মৌসুমের ব্র্যাক ধান ১, এই ভ্যারাইটিটা খুবই চমৎকার একটি ভ্যারাইটি। আমরা আজকে আলাউদ্দিন ভাই, পাশাপাশি আমাদের এই যে মুরব্বী আছে, সবার মাধ্যমে আমরা এই মেসেজটা দেশ এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে সবাইকে বলতে চাচ্ছি যে আপনারা নেক্সট আগামী আমন মৌসুমেও আপনারা ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত দেশি ধান ব্র্যাক ধান ১ এই ভ্যারাইটিটা চাষাবাদ করবেন, অধিক ফলন ঘরে তুলতে পারবেন। ধন্যবাদ।